এভাবে লক্ষ লক্ষ কোটিবার যাওয়া আসা হচ্ছে সংসারে, নিষ্কৃতি নাই। ভগবান এমনি এমনি বলেননি মামেকং শরণাং ব্রজ, অনন্যগত হয়ে আমার চরণ শরণ নাও, কেন কোনো আশ্রয় তোমাকে শান্তি দিতে মুক্তি দিতে কেন এসেছে শাস্ত্রে ভক্ত আমার অতীব প্রিয়, তবে যারা অভক্ত তারা কি তোমার প্রিয় নয়? ভগবান বলছেন ভক্ত আমার অতীব প্রিয়, তার কারণ ভক্ত মাম একং শরণং ব্রজ, অর্থাৎ আমার অতীব প্রিয় অন্তরঙ্গ ভক্তগণ তারা অন্য আশ্রয় নেন না। খুব ধ্যান দিতে হবে, না হলে এর মীমাংসা আসবে না। ভক্তগণ ভগবানের শরণ নেন কিভাবে? অন্য আশ্রয় ত্যাগ করে। আমাদের ভিতরে অন্য আশ্রয়ের একটা প্রবণতা আছে, ধনের আশ্রয়, বলের আশ্রয়, বিদ্যার আশ্রয়, উচ্চ কুলের আশ্রয়, মোক্ষ প্রাপ্তির আশ্রয়, স্বর্গপ্রাপ্তির আশ্রয়, আমাদের সংসার আবেশ, দেহাবেশ, এই সমস্ত আশ্রয়কে ত্যাগ করে যিনি অনন্য শরণাগতিতে একমাত্র ভগবানকে আশ্রয় করতে পারেন সর্বস্ব পরিত্যাগ করে, সেই ভক্তই ভগবানের অতীব প্রিয়। অন্য একবার অন্য আশ্রয় থাকলে ভগবান সর্বতোভাবে তার আশ্রয় নেওয়া হয় না। দেখুন, ভগবানকে সামনে রেখে যদি আপনি অন্য বাসনা কামনা চরিতার্থ করার প্রয়াস করেন, ভগবানকে অপমান করা হয়। খুব ধ্যান দিন, শ্রী ভগবানের সামনে তার সেবা, তার আনন্দ, তার সুখ ব্যতীত যদি ধন, জন, বিদ্যা, আয়ু, মোক্ষ, স্বর্গ, আপন সসুখ চান, তাহলে ভগবানকে সামনে রেখে ভগবানকে একরকম অপমানই করা হয়। কারণ এক আর দুই সংখ্যা যখন আসবে তখন একের পরে দুই, এক এবং দুই সংখ্যা যখন আসবে তখন প্রথমক শ্রেষ্ঠত্ব এককেই দিতে হবে, দুইকে নয়। তো ভগবানের চরণে গিয়ে যদি বিত্ত, বৈভব, যশ, খ্যাতি এই জগতের ভোগ বাসনা চাই, তাহলে ভগবানকে দুই নম্বরে নামিয়ে এক নম্বর আমার বাসনা কামনাকে রেখে দিলাম। এটি ভগবানের অপমান নয় কি? শ্রেষ্ঠত্বের অবমাননা নয় কি? এখানে কোনো বিদ্বানজন এসেছেন, মহাজন এসেছেন, তিনি যদি আমার গৃহে পদার্পণ করেন আর সেই অতিথি বিদ্বান অতিথি নারায়ণকে যদি বলি আপনি আমার উঠোন ঝাড়ু দিন, ঘর ঝাড়ু দিন, এটা তাকে অপমান করা কিনা? তো যিনি প্রেম ভক্তি দিবেন সেই ভগবানকে ভজনা করে যদি বলি আমার অর্থবিত্ত যশ খ্যাতি সংসারে সুখ দাও, এটা ভগবানকে একরকম অপমানই করা। যে কথা বলছিলাম, অন্য আশ্রয় যখনই নেব আমরা তখনই অনন্য শরণাগতি হবে না। অন্য আশ্রয়ের বল শক্তি যখনই আমরা অবলম্বন করব তখনই আমাদের জীবনে ভগবত অনন্য আশ্রয় হবে না। মামেকং শরণং ব্রজ, একমাত্র মাম একং, দুই নয়, একমাত্র আমার শরণ নাও, আমি তোমাকে পাপ মুক্ত করব। জীবের একমাত্র শরণাগতির আশ্রয় ভগবত চরণ। দেখুন, আশ্রয় কিন্তু ভগবান ব্যতীত আমরা বহু জায়গায় নিয়েছি। এই কথাটি একটু মন দিতে হবে, খুব কর্ণ খাড়া করে শুনতে হবে। বহু জন্ম আমাদের অতীত হয়ে গেছে, আগামীতেও কত জন্মই সংসার চক্রে পরিভ্রমণ করতে হবে জানি না, কিন্তু এই যতবার পৃথিবীতে এসেছি, জন্মেছি, আশ্রয় তো নিয়েছিলাম। পিতার আশ্রয়, মাতার আশ্রয়, পুত্রের আশ্রয়, কন্যার আশ্রয়, গৃহের আশ্রয়, অর্থের আশ্রয়, কুটুম্বের আশ্রয়, ধনের আশ্রয়, সুখের আশ্রয়। তো এই আশ্রয়গুলো টিকলো না কেন? এই আশ্রয়গুলো বিনাশ হয় কেন? বারবার কেন আমাদের আশ্রয় বদলাতে হয়? আর কবে বা এই আশ্রয় থেকে নিষ্কৃতি পাব? এখন যদি প্রশ্ন করা হয় আপনার জন্ম কবে হয়েছিল, আপনি বলতে পারবেন না। না 73 সালে, 72 সালে এটা জগতে এসেছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন, তার সাল তারিখ। কিন্তু এই অনন্ত ব্রহ্মাণ্ডে কবে আপনার সৃষ্টি হয়েছিল এটা কারো জানা নেই। জানা আছে কি যে এই পৃথিবীতে কোন প্রাণী রূপে আমার প্রথম সৃষ্টিকর্তা এই পৃথিবীতে জন্ম দিয়েছিল? আচ্ছা, জন্মটাও জানি না, আবার এই পথ অতিক্রম করে শেষ হবে কবে, তাও কি আমাকে কেউ বলতে পারবেন? আপনার এই সংসারের গতাগতি আসা যাওয়া সমাপ্ত হবে কবে? যদি শুরু না জানেন, শেষও না জানেন, তাহলে আর উপায় কি? এইভাবে আশ্রয় বদলান। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নাম, ইহ সংসারে খলু দুস্তরে কৃপা হি পারে, ভজ মুরারে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে।
নির্বিশেষবাদী আচার্য জগৎগুরু শঙ্করাচার্য তিনি এই কথা বলছেন। পুনরপি জন্ম, পুনরপি মৃত্যু, পুনরপি জননী জঠরে শয়ন, পুনঃ পুনঃ কর্মফল, কোনো আশ্রয় তো টিকল না। আর জীব কোটি কোটি জন্ম অন্য আশ্রয় নিয়ে এই জন্ম মৃত্যু অভিশাপে ঘুরছে। এটুকু সাধু সঙ্গ না এলে, ভাগবত শ্রবণ না করলে এই বিবেক জাগবে না, আমার বিশ্রাম কোথায়, আমার অন্ত কোথায়। শুরুও জানি না, সমাপ্তিও জানি না, মাঝখানে ভাসছি। যেমন প্রবল স্রোতস্বিনী নদীতে যদি একটা পিপীলিকা পড়ে যায়, একটা কীট পড়ে যায়, ক্ষুদ্র কীট, সে নিজ বলে কি ত্রাণ পেতে পারে? কথা বলুন, পারে কি? প্রবল নদীর স্রোতে একটা কীট পড়ে গেল, একটা পোকা পড়ে গেল, পিপীলিকা, সে নিজের শক্তি বলে কি আশ্রয় পেতে পারে? তেমনি সংসার মায়াময় মৃত্যু সাগরে আমি ক্ষুদ্র কীটের মতো ভেসে যাচ্ছি, কবে কুল পাবো, কবে আশ্রয় পাবো। এই জন্য ভগবান বললেন, অনন্য শরণাগতিতে আমার চরণ আশ্রয় করো, মাম একং শরণং ব্রজ। লক্ষ লক্ষ জনম নিয়েছি, লক্ষ নয় কোটি জন্ম, আরো কত শত জন্ম, আরো কত কোটি জন্ম এই সংসার মৃত্যুময় সাগরে ভাসছি, কোনো আশ্রয় নাই। এই জন্য ভগবান বললেন, অন্য আশ্রয় ত্যাগ করে আমার আশ্রয়ে এসো। আহা, এটা তার কত বড় করুণা, কত বড় কৃপা জীবকে এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রের অভিশাপ কাল চক্র হতে নিষ্কৃতির জন্য তিনি আশ্রয় আহ্বান করছেন, মামেকং এসো, সর্বধর্মান পরিত্যাজ্য, কুলধর্ম, দেহ ধর্ম আর এই সংসারের আবেশ যা কিছু ত্যাগ করে গোপীদের মতো ছুটে এসো আমার চরণে, ব্রজবধূদের মতো, ব্রজ গোপিকা সুন্দরীর মতো আমার আশ্রয় নাও। কিন্তু এই বুদ্ধি সহজে হবে না। এটি বিশেষ মহতের কৃপা ছাড়া, শ্রীগুরু বৈষ্ণবের সাধু কৃপা ছাড়া এই বিবেক, এই বুদ্ধি, এই বুদ্ধিযোগ আসবে না যে ভগবানের চরণে। আরো একটা জিনিস দেখুন, আহা কি মর্মস্পর্শী মহা অনুভববেদ্য বাণী। যে যে আশ্রয় নিয়েছিলাম আমি এ যাবৎকাল, সেখানে আমি শান্তি পাইনি, বরঞ্চ সেখানে মায়ার লাথি খেয়েছি।
সংসারে সুখী কে বলুন তো? আপনজনের কাছ থেকেই তো ব্যথা পাচ্ছি রাত দিন। আকাশ থেকে কেউ ব্যথা নিয়ে আমার কাছে আসে না, মাটি ফুঁড়ে কেউ আমাকে ব্যথা দেয় না। যাদের ভালোবেসেছি, যাদের আশ্রয় আছি, তারাই তো ব্যথা দেয়, তারাই তো যন্ত্রণা দেয়। সংসার দাবানল, বিশ্বনাথ চক্রবর্তী পাদ বললেন এই সংসারটা দাবানলের মতো জ্বলছে, এখানে সুখীকে পুড়ছে তো সবাই, ত্রিতাপ দগ্ধিত অগ্নিতে পড়ছে। শ্রীমান মহাপ্রভুর মহাবাণী ভবমহা দাবাগ্নি, জঙ্গলে যেমন আগুন লেগে আর বন বনান্তর পুড়ে ছাই হয়ে যায় দাবাগ্নিতে, আমরা যাদের আশ্রয় নিয়েছি তারা ত্রিতাপ জ্বালায় আমাদেরকে ওরকম পোড়াচ্ছে। কার হৃদয়ে শান্তি আছে সংসারে? এই জন্য বলছেন এই দাবাগ্নি হতে, এই ভবমহা দাবাগ্নি হতে, দাবানল হতে তোমাকে তো কোনো আশ্রয় শান্তি দেয়নি, দিলে তোমার বারবার আসা যাওয়া হতে হতো না। ব্যথা তো সবাই দিচ্ছে, জ্বালা তো সবাই দিচ্ছে, কিন্তু আমাদের একটা সমস্যা কি জানেন? যারাই ব্যথা দিচ্ছে, যেখানেই ব্যথা পাচ্ছি সেই আশ্রয় আবার ছুটে যাচ্ছি। ওই চাই সংসার, স্ত্রী পুত্র ভোগ বিলাস, ওই আশ্রয় আবার চাইছি। কি অদ্ভুত এই বিচিত্র সংসার! আর আমাদের বুদ্ধিও বড় বিচিত্র, মোহগ্রস্ত কিনা। আচ্ছা, মা সন্তানকে কোনো কারণে রাগান্বিত হয়ে চপটাঘাত করছে, বেরিয়ে যা, দূর হয়ে যা বলে অনেক সময় মা। এখন আপনি দ্বিতীয় ব্যক্তি, সন্তানের ক্রন্দনরত কান্না দেখে আর এই তার কষ্ট দেখে বলছেন, খোকা আমার কোলে এসে আমি চকলেট দেবো, খেলনা দেবো। তা আপনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে চকলেট না, আপনার কোল না, যে মারছে সেই মায়ের কোলে আবার ওঠে, ওঠে কি না? আপনি কি হাত পাতবেন ও যাবেন আপনার কোলে? এত মায়ার লাথি খাচ্ছি জন্ম জন্মান্তরে, আবার সেই মায়ার কোলে, ভগবানের কোলে যাব না। এটা দুর্বুদ্ধি, এগুলোই বলে মোহগ্রস্ত বুদ্ধি। যেখানে আঘাত পাবো, কষ্ট পাবো, জন্ম মৃত্যু কর্মফল ভোগ করব, ওখানে ছুটে আবার চলে যাব। ওঙ্কারনাথের নাম শুনেছেন, বিখ্যাত যোগীরাজ। ইনি সন্ন্যাস নিয়ে হিমালয়ে তপস্যা করছেন। আর হিমালয়ের উপরে যে বৃক্ষগুলো হয় একটু ছোট ছোট, ওই বৃক্ষের তলে এক ব্যক্তি বসে কাঁদছে, ঘন্টা দুই কাঁদছে সকালে। সাধু তো বিগলিত হৃদয়, করুণাদ্য হৃদয়, দয়া প্রবাস হয়ে ওঙ্কারনাথ বলছেন, বাবু কাঁদছো কেন? বলে আমার এক ছেলে। বলে সে তো ভালো কথা। বলে ছেলেকে বিয়ে দিয়ে সুন্দরী বৌমা এনেছি। বলে সে তো ভালো কথা, কাঁদছো কেন? বলেন সারা রাত খাটের সাথে বেঁধে আমাকে পিটিয়েছে সন্তান আর বৌমা।
সকালবেলা কোনো রকমে আর মুক্ত হয়ে এখানে এসে দুঃখ কাকে জানাবো তাই কাঁদছি। সাধু তো করুণাদ্য হৃদয় তো মহতে হৃদয় বললেন, ভগবানের সব ইচ্ছাই কোনো না কোনো মঙ্গল। এই পোশাক খুলে ফেলে উনি ওনার গা থেকে, ওনার দুটো পোশাক, একটা পরা একটা গায়ে দেওয়া, বললেন ওই পোশাক ছুঁড়ে ফেলে দাও, এই পোশাক পরে না কান্নাকাটি করে এখানে ভগবানের ভজন করো, জীবন সার্থক হবে। কি বলল জানেন? উঠে দাঁড়িয়ে বলছেন, আমি কি সব মরে গেছে যে বাবাজি হব আপনার মতো? এদের আটকাবেন কি করে? বলে আমার কি সব মারা গেছে যে আমি বাবাজি হয়ে এখানে থাকবো? ওই তাদের কোলে আবার এভাবে লক্ষ লক্ষ কোটিবার যাওয়া আসা হচ্ছে, সংসারে নিষ্কৃতি নাই। ভগবান এমনি এমনি বলেননি মামেকং শরণাং ব্রজ, অনন্যগত হয়ে আমার চরণ শরণ নাও, কেন কোনো আশ্রয় তোমাকে শান্তি দিতে মুক্তি দিতে পারে না। এই বুদ্ধি কবে খুলবে?